আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু আমাদের সামনে কোরবানি ঈদ, এই কোরবানি ঈদে কিন্তু স্পেশাল জিনিসটা কিন্তু অবশ্যই থাকা দরকার এবং খুবই একটা মনে করেন গুরুত্বপূর্ণ একটা ভিডিও দিয়েছি আজকে, আপনাদের খুবই উপকারে আসবে এবং প্রত্যেকের কাছে কিন্তু ভালো লাগবে। আজকের এই জিনিসটা মনে করেন আপনারা বাজারে কিনে নিলে কিন্তু অনেক মূল্যবান, অনেক দামি একটা মশলা কিন্তু তৈরি করে দেখিয়েছি আপনাদেরকে। এবং হাতের নাগালে কিন্তু এই মশলাগুলো সবার হাতের কাছেই থাকে এবং খুবই ঝটপট তৈরি করা যায়। এবং এই মশলা দিয়ে যদি আপনি গরু রান্না করতে পারেন, মুরগি মনে করেন ছাগল, তারপরে মহিষ, উট, যাই দুম্বা যাই কিছু রান্না করেন না কিন্তু এক চামচ পরিমাণ যদি দিয়ে দিবেন, দেখবেন এটা ফ্লেভারটা অন্যরকম হয়ে যাবে, টেস্টটা কিন্তু অনেক গুণ ভালো হয়ে যাবে। আর মনে করেন রান্নাটা এত বেশি ফ্লেভারফুল হবে, মানে পুরা বাড়ি একদম মোমো করবে গন্ধে, মানে আশেপাশে সবাই চলে আসবে। আজকে ভিডিও কিন্তু ভালো লাগবে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশের বেল আইকনটা ক্লিক করে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন দেখে নিয়ে যাক মূল উপকরণে। এই তো এখানে কিছু পরিমাণ মশলা নিয়েছি আমি। এখানে মিষ্টি সস মরি নিয়েছি এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ, নর্মাল জিরা নিয়েছি এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ, শাহি জিরা নিয়ে নিচ্ছি এখানে প্রায় 2 চা চামচ পরিমাণ, এখানে কালো গোলমরিচ নিয়ে নিয়েছি 2 চা চামচ পরিমাণ, লং নিয়ে নিয়েছি এখানে 1.5 চা চামচ পরিমাণ, মানে 15-20টা হবে পরিমাণে, মানে পরিমাণটা কিন্তু 15-20টাই হবে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছে সবুজ আলু দিয়ে দিচ্ছে এখানে 20 থেকে 30টা হবে, কালো জিরা দিয়ে দিচ্ছে এখানে 1 টেবিল চামচ পরিমাণ, মেথি দিয়ে দিচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ। এই মশলাগুলো কিন্তু হাতের কাছে সবার কাছে থাকে কিন্তু। আর দিয়ে দিচ্ছে এখানে কালো এলাচ, যেটা বড়, এটা হলো জয়ফল। জয়ফল কিন্তু দেখতে সুপারির মতো। এখন দিয়ে দিচ্ছে একটা বড় সাইজের ফালি করে মনে করেন অর্ধেকটুকু দিয়ে দিলাম আমি। এখন দিয়ে দিলাম এখানে দারুচিনি দিয়ে দিলাম এখানে 14 থেকে 15 পিস হবে, ছোটো টুকরা করে দিয়ে দিলাম। আর এখানে দিলাম জয়িত্রী, জয়িত্রী হবে মনে করেন এখানে 5 থেকে 7টা পিস দিয়ে দিচ্ছি। পাপড়িগুলো কিন্তু খুব বেশি হবে না, কমই দিতে হবে, অনেক বেশি স্ট্রং ফ্লেভার জয়ত্রী এবং জয়ফলে, তাই পরিমাণ মতো দিবেন, খুব বেশি দেওয়া যাবে না, মানে জয়ফলের অর্ধেক দিবেন আর জয়ত্রী দিয়ে দেবেন 5 থেকে 6 পাপড়ি। এরপর যে মনে করে শক্ত যে মশলাগুলো আছে, মানে হার্শ মশলাগুলো কিন্তু আমি আগের তাওয়ার মধ্যে একটু হালকা গরম করে নেব। এরপরে চুলা হিটটা একদম লো ফ্লেমে রেখে কিন্তু কাজটা করতে হবে, কোনো মতে কিন্তু মশলা মানে গ্রান বের করা যাবে না, মানে ফ্লেভার বের করা যাবে না, তাতে করে মশলা সুগন্ধটা নষ্ট হয়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন একদম লো ফ্লেমে করার জন্য, ভাজার জন্য। আর যদি হাতের কাছে আপনাদের রোদ্রের ব্যবস্থা থাকে, ছাদ থাকে অথবা বাইরে কোথাও সময় থাকে, তাহলে মনে করেন শুকিয়ে নেবেন। আর দিয়ে দিলাম এখানে তেজপাতা এবং শাহি জিরা, নর্মাল জিরাটা কিন্তু একসাথে দিয়ে দিলাম। আর 2-3 মিনিট হালকা মনে করেন তাওয়ার গরমে কিন্তু হয়ে যাবে। এটা কিন্তু হালকা কুসুম গরম অবস্থায় কিন্তু আমি ব্লেন্ড করে নেব, কোনো মতে কিন্তু একদম গরম গরম অবস্থায় দেওয়া যাবে না। আর মশলাগুলো কিন্তু ভাজার পরে অবশ্যই কিন্তু তাওয়াতে রাখবেন না, আলাদা একটা পাত্রে রেখে দেবেন, যে কোনো একটা থালিতে অথবা প্লেটে। এরপরে যে একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম, ব্লেন্ডার জারে মনে করেন ব্লেন্ড করে নেওয়ার জন্য। আর যদি হাতের কাছে আমাদের ব্লেন্ডার না থাকে তাহলে আপনারা মনে করেন শিল্পাটাও করতে পারেন। এখন দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ চিলি ফ্লেক্সটা, আমি যেহেতু শুকনো মরিচ দিইনি তাই চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখন মনে করেন একটু ব্লেন্ড করে নেব। দেখতে পাচ্ছেন যে মিহিটা কিন্তু মনে করেন একদম মিহি হবে। যারা মনে করেন মিহি খেতে চান না, একটু গুঁড়ো করে রাখতে চান, তারা কিন্তু কয়েকবার মনে করেন ব্লেন্ড করে রেখে দিতে পারেন। দেখতে পাচ্ছেন মনে করেন পুরো কোরবানি মানে আস্ত গরু রান্না করা যাবে। আমি যে মশলাটা তৈরি করেছি মানে খুব বেশি কিন্তু মশলা লাগবে না এই পর্যায়ে, অল্প পরিমাণ মশলা দিয়ে কিন্তু 5 কেজি মনে করেন মাংস রান্না করতে পারবেন। 1 চা চামচ দিলে কিন্তু 5 কেজি মাংস রান্না করা যাবে। মানে রান্না শেষ হয়ে যাওয়ার পর উপর মধ্যে 10 থেকে 15 মিনিট আগে কিন্তু মশলাটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে কিন্তু চুলাটা অফ করে রাখবেন।
তাইলে দেখবেন ফ্লেভারটা অসম্ভব সুন্দর হয়ে থাকবে এবং সুঘ্রাণে একদম গড়বাড়ি সবই মনে করেন একদম মোমো করবে। তাহলে আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।